Hi friends, good afternoon. চলো আজকে তো বিশ্বকর্মা পুজো, শুভ বিশ্বকর্মা পুজো। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সবার খুব আজকের দিনটা ভালো কাটুক আর খুব ঘুরে ঘুরাও। তা আজকে তো আমি রেডি সেডি হয়ে গেছি। কোথায় যাবো বলো তো? নেমন্তন্ন বাড়ি। তোমরা তো জানো আজকের এই বিশ্বকর্মা পুজোয় বড় মানে রান্না পুজো আছে সবার, আজকে বুড়ো রান্না, তা নিমন্ত্রণ আছে। চলো কোন আত্মীয় বাড়ি যাচ্ছি তোমাদের শেয়ার করবো, তোমরা সেই আত্মীয়দের দেখেছো। তা চলো তোমরা, আমরা রেডি হয়ে গেছি। আর আমি আর আমার ছেলে যাবো। সবে ছেলে চান করে এসেছে, আর আমি দেখো রেডি। আর ছেলের দেখো এই জামা প্যান্ট বা জামা প্যান্ট তো সব বার করে রেখেছি। আর চলো আমি রেডি হয়ে গেছি, এবারে বেরোবো আর পুরো রাস্তাটা ভিডিও করে তোমাদের দেখাবো তাদের বাড়ি অবধি। আর বাড়িতে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্লিজ আমার ভিডিওটা পুরো ওয়াচ। তা আমাকে কেমন লাগছে অবশ্যই বলো কমেন্ট করে। তা রাখছি, বাই। চলো যাওয়া যাক। চলো বেরিয়ে পড়েছি, এবার যাবো অটো করে, তারপরে যাবো বাসে। অটো স্ট্যান্ডে এসে গেছি। চলো বন্ধুরা।
কোম্পানির প্রোডাক্ট পাওয়া যায়।
হ্যাঁ, কি বলছো? দীপ্তিকে ফোন করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, বললো তো বেরো।
কি বল বেরোচ্ছি?
থাকবি না মানে?
হ্যাঁ
থাকবি না?
বলছি সন্ধ্যেবেলা গাড়ি টাড়ি নাকি পাওয়া যাবে না?
বিশ্বকর্মা পুজো তো।
হ্যাঁ বলছে তো পাওয়া যাবে না বাবা, বলছে তো পাওয়া যাবে না নাকি?
শিবু বলছে
হ্যাঁ
দেখ কত বড় আম। আচ্ছা চলো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলে এসো, না দাঁড়াবো তাহলে আমতলায় দাঁড়াতাম।
চলো বন্ধুরা, আমরা তো বেরিয়ে পড়েছি আর অটো করে তো চলেই এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এসে দেখো মিষ্টি দোকানে ঢুকে পড়েছি মিষ্টি নিতে। নতুন কুটুম বাড়ি যাবো বলে কথা, আত্মীয় বাড়িতে মিষ্টি তো নিতেই হয়, তো মিষ্টিও নিয়ে ফেললাম। আর এখান থেকে আবার অটো করে যাব একদম ওদের বাড়ি। আমরা চলে এসেছি আমতলায়। বিশাল একটা আমতলা, খুব মানে ভালো জায়গা, নামকরা জায়গা আমতলা, তোমরা অনেকে জেনে থাকবে আমতলার মোড়। তা এখান থেকে যাব অটো করে একদম কুটুম বাড়ি। তা চলো আমার এই ব্লগটা দেখতে থাকো।
আমি যদি বলি তো সেরকম কিছু পাবো না, খালি না করলে নয়। একটা বাটন টাটন মাঝে দেখিনি শ্রীকান্ত।
হ্যাঁ
আরে আমি বলি চলে গেলে যে কি বলবো, আমি আসবেন না বলছেন, আমাদের
তুমি আসছিলে না, যেতে চাইছিলে না কেন?
কালকে যাচ্ছিল না বলি, ওরা যাচ্ছে যাই থাক, আমি ঘরে থেকে কাজ দেখাচ্ছি। তারপরে দিদি বলছে না দাদা আপনি চলে আসুন, না এলে আমি রাখবো, আপনি আগে চলে আসুন।
ও
দিদি বলে এই দিদিদের সব দেবে। হ্যাঁ,
দেখো,
ওই মানে ডাকাতি করে ফেলতেছে আর তার পথে পথে দৌড়াচ্ছে, আর ও ওইরকম করে বলেছে।
ও
আর সেই খবর ঠিক আর দেখি।
এই তো গ্রাম তো, তাই না? দেখো এসে গেছি।
আর এবারে
বলো না আবার আমি ভিডিও করছি, এইটুকু বলছি, পরে বলি। চলো ভিতরে ঢুকা রাখ। এই একটু ভিডিও করা হয়নি বাড়িটা দূর না। আর এই আমাদের জামাই চলে এসেছে, দেখেছো বন্ধুরা? তা আমরা তো দুপুর দুপুর চলে এসেছি আত্মীয়র বাড়ি। আর এখানে দেখো বন্ধুরা কি হচ্ছে, সবাই পিঠে করছে।
মা তো পিঠে করছে, একটু ভিডিও করনি।
অনেক রকমের পিঠে হয় রান্না পুজোয়, অনেক বাড়ি নিয়ম আছে পিঠে করা, তার জন্যে পুর পিঠে, ভাজা পিঠে, তালের বড়া, কলার বড়া, অনেক রকমের বড়া পিঠের আইটেম করছে। আর রান্না পুজোয় অনেক লোকজন লাগে। তা বন্ধুরা দু একজনে হয় না পুজো। আর দেখো সব সবজিও কেটে রেখেছে কলা পাতায় করে। রান্না পুজোর মেন জিনিস হচ্ছে কলা পাতা। কলা পাতা লাগে রান্না পুজোয় সব কিছু রাখার জন্য। আর দেখো সব কিছু রেডি হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা তো রান্না করবে। আর এইখানে কি হচ্ছে বলো তো বন্ধুরা, দেখো আমার দাদা কি করছে, পিঠে বানাচ্ছে। পিঠে বানাতে বানাতে ভোর হয়ে গেছিলো বন্ধুরা। তোমরা কি বলবো, এত বিশাল মানে এত পরিমাণের পিঠে বানানো হয়েছিল ওখানে যে পিঠে বানাতে বানাতে ভোর 4টে বেজে গিয়েছিলো। একটা দুটো করে বানাতে বানাতে ভাজা পিঠে, পুর পিঠে, আর সবই তো বললাম তোমাদের, শেয়ার করলাম। আর দেখো পরের দিন সকালবেলা রান্না কমপ্লিট হয়ে গেছে ভোরবেলায়। আর মা মনসাকে খেতে দিতে হয় প্রথমেই, তাই কলা পাতায় করে যা যা রান্না হয়েছে পিঠে পায়েস সব মাকে খেতে দেওয়া হয়েছে। তারপরে খাবো আমরা। আর দেখো খাওয়ার আইটেম, দেখো ভ্যারাইটিস আইটেম, ওয়াও, আমার তো চোখ একদম ধাঁধিয়ে গেল। এত সুন্দর আইটেম আর এত সুন্দর টেস্টি। আমি আর আমার ছেলে খেতে বসে গেছি। আর খেতে দিয়েছে দেখে তো এত সুন্দরভাবে খেতে দিয়েছে, কি বলবো, একদম সাজানো গোছানো। আর এই দিদিটাকে দেখতে পাচ্ছ, এই দিদিটা হচ্ছে প্রতাপের মা, মানে আমরা যাদের বাড়ি গেছি সেই দিদিটা। এটা খুব ভালো মনের মানুষ। আমি মানে এত ভালো আমি বলে বোঝাতে পারবো না, আমাদের এত ভালো।
সে কি আর এত করে, সে বাবু করে,
আর আমরা গেছি খুব খুশি, খুব আনন্দ। নতুন কুটুম বাড়ি গেছি, মনেই হচ্ছে না এটা যে নতুন এসি।
তা সে কি আর এত করে?
এত আপ্যায়ন, এত যত্ন, আমি মানে ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার এই আর রান্না পুজোর এই কুটুম বাড়িতে, আমার মানে আত্মীয়র বাড়িটা।
আমরা এবছর বাড়িতে উঠোন এত ওই জন্যই কি বল হ্যাঁ, এত কি আর হয়?
তো চলো আমার এই ব্লগটা দেখতে থাকো। আর খাওয়া দেখেছো একদম ফাটাফাটি খাতা। দিদির হাতের রান্নাও খুব অপূর্ব।
তখন ধরো একটু ইয়ে হলো সময়টা আছে।
আর আমার দাদা তো পিঠে করে, তার জবাব নেই।
হ্যাঁ
আর খেতে বসেছি দেখো।
বাবু না কাকা।
দেখো কত রান্না করেছে আমাদের দিদি, দেখেছো রান্না কত কি টেস্ট, খুব টেস্টি রান্না হয়েছে। চলে এসেছি আমরা দিদির বাড়িতে রান্না পুজো খেতে। রান্না দেখেই বোঝা যায় কত সুন্দর রান্না হয়েছে, দেখেছো? তো এগুলো আলো করছে কিরকম,
ওই উপরে গেলাম না, গেলাম উপরে ঘর
কোন আলো
শুনবি তো?
রাগ হচ্ছে তো তোমার মেয়ে।
আমি দেবো, আমি দেবো, আমি দিচ্ছি।
সোনা মা কই, আমার সোনা মা কই, দুদুন মা কই? রোগা হয়ে গেছে গো মেয়েটা।
ঠিক আছে,
না না, একটু মুখটা চওড়া মতো ছিল।
না না, এরকম।
হ্যাঁ দাঁড়া ছবি তুলে নি।
বোনেদের
আচ্ছা ভিডিও করতে এসে ভিডিও কেন কুটুমে এসেছে দিদিদের বাড়ি, সব ঠিকঠাক দেখতে হবে না বলো দিদি? সুতো পাইলে খুব ভালো হতো বল।
কথা বলছিলাম।
বলো তো দোলো না সুতো বা সকালে কথা বলেছো?
আমাদের পড়া আমি আগে করতেই পারি, ওই তো দাদু।
তোমাদের উপরের ঘরগুলো খুলে খুলে দেখ, ওখানে দেখ ব্যাগ আছে এই ঘরে, দেখ এইখানে বিছানা বিছানা টিছানা পাতা রয়েছে, নিচে এই জায়গাটায় উপর থেকে এই সিঁড়ি উঠে গেছে। চলো এই ঘরটা লাইটটা একটু জ্বালা। খাওয়া দাওয়া সব কিছুতে শেয়ার করলাম, চলো রুমগুলো শেয়ার করে দিই। নিচের রুমগুলো তো দেখিয়েছি বন্ধুরা, আর এটা ওপরের রুম, এটা হচ্ছে আমার ভাইজির রুম, যে ভাইজিটার এখানে বিয়ে হয়েছে। দেখো পাথর ফাথর লাগানো, আর আমার দাদা তো এই খাট ড্রেসিং টেবিল সব বিয়েতে দিয়েছে। ভাবলাম রুমগুলোও তোমাদের শেয়ার করি, বসে আছি যেখানে কি করব খাওয়া দাওয়া করে, তাই রুমগুলো শেয়ার করলাম। কি ভালো করেছি না বলো তো বন্ধুরা? এই আলমারিটা, বক্স খাট আর এই ড্রেসিং টেবিলটা দেখো কত সুন্দর। তো এইগুলোই বিয়েতে দেয়া হয়েছে। আর আমার একটা ভালো কথা কি দুঃখের কথা কি বলবো, আমার তো ভাইজি এখানে থাকে না, হোস্টেলে থাকে, পড়াশোনা করছে, আর ক বছর পড়লেই, 1-2 বছর পড়লেই চাকরি করবে, খুব ইচ্ছা, তার জন্য এখানে থাকে না। আর আমরা ভুড়ি ভোজ করতে চলে এসেছি এখানে খেতে, এটাই হচ্ছে একটা মজার ব্যাপার। মানে আমার ভাইজি নেই, কিন্তু ওর পরিবারের লোকরা খুব ভালো, খুব আপ্যায়ন করেছে, কি বলবো বন্ধুরা। আর চলো ঘরটা তো শেয়ার করছি, আর বাইরে ব্যালকনি আছে। আর দেখো এই গোপালটা পেয়েছে ওর বিয়েতে উপহার হিসেবে পেয়েছিল, তাই গোপালটা ড্রেসিং টেবিলের মধ্যে বসিয়ে দিয়েছে, পিতলের গোপাল।
দেখছো বন্ধুরা? আর এই আমার দাদা আমার সঙ্গে বকর বকর করেই যাচ্ছে। আমার দাদা, আমি তো ভিডিও করে যাচ্ছি আর আমার দাদা বকর বকর করে যাচ্ছে, দেখছো বন্ধুরা? আর দেখো কি সুন্দর একটা ঘড়ি পেয়েছে বিয়েতে, খুব ডিজাইন করা, খুব সুন্দর ঘড়িটা, পছন্দ হলো তাই ভিডিও করলাম। আর কি বলবো বন্ধুরা, দেখো এটা হচ্ছে আমার মানে ওই আত্মীয়ারই পেঁপে গাছ, যেখানে এসেছি ওদেরই পেঁপে গাছটা, বিশাল পেঁপে। আর এই জায়গাটা হচ্ছে ব্যালকনি মতন করা, জামা কাপড় মেলে। আর এটা হচ্ছে ওদেরই পুকুর, বিরাট পুকুর, সাটেন ঘাট। আর এই হচ্ছে পেঁপে গাছ, কত পেঁপে হয়েছে দেখো বন্ধুরা। পেঁপের তো গুণ মানে বলে শেষ করা যায় না, পেঁপের অনেক গুণ। আর খাওয়া দাওয়ার পরে তো ভীষণ পেটটা ভরে গিয়েছিল, ঢেকুর উঠছিল।
আর এখনো বোতল পড়ে আছে, বোতল এখন আমাদের ঘরে পড়ে আছে।
সেই সময় আমাদের জামাই কী করলো, আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো, লিমকা, যেটা হজম করবে। দেখো তো বিকালে বসে বসে আমরা সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আর আনন্দ করছি। তা আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা, কমেন্ট করতে একদম ভুলো না। আর প্লিজ আমার পেজটা সাবস্ক্রাইব করে দিও।
তোমার ওই
টাটা বাই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি, এনজয় করো।
একটু চলে একটু দাদা খায় না, খায় না, ওকে প্রেশার আমি তো দিই।
খুব ভালো, নতুন জামাই বাড়ি, নতুন এসেছি আমরা, বিয়েতে আসিনি, কিন্তু খুব ভালো।
নাও।
পুলিশ লোক চোর ধরবে, পুলিশ লোক চোর ধরবে ওই ফোনে। এনে খা, এইদিকে তাকিয়ে খা। আমাদের রান্না পুজোয় এখন দু বোতল আছে, দু বোতল পড়ে আছে, আমি বার করেছি, খাবো।
কোথাও আমাকে পাঠিয়ে দাও তো হোয়াটসঅ্যাপে এটা। সেই রান্না এসে।
এখনো পড়ে আছে। আর চলো ভিতরে ঢুকে যাও।
চলো টাটা, বাই বাই, বেরিয়ে যাচ্ছি।
চলো টাটা বাই বাই। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, রান্না পুজো ভীষণ ভালো খেলাম, এখন যাচ্ছি, টাটা বাই। এটা।
কি রে, জুতো পরতে পারছি না, কি খেয়েছিস?